আমি যখন আমার প্রথম কোম্পানি ড্যাফোডিল কম্পিউটার্স আমি যাত্রা শুরু করি, আমার ব্যবসা শুরু করার পরে যখন আমার ছয়জন কর্মচারী থাকে, তখন কিন্তু আমি আমার মাস্টার্সের রেজাল্ট পাই। আর আমি কিন্তু মনে করি আমার বন্ধু বান্ধব যারা, তারা রেজাল্ট পাওয়ার পরে কিন্তু তারা সিদ্ধান্ত নেয় তারা কোথায় যাবে, কি করবে। আজ যদি তুমি টার্গেট সেট না করো, জীবন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছে তুমি নিজেই আফসোস করবে, আমি এখানে কিভাবে এলাম, কেন এলাম, কেন আমি আগে আমার টার্গেটটা সেট করতে পারলাম না। এমনভাবে সোশ্যাল মিডিয়াতে সময় ব্যয় করো না যা তোমার একটি সময় মনে হবে যে ড্রাগ যেমনি হবে মানুষকে ধ্বংস করে ফেলে, সোশ্যাল মিডিয়া কিন্তু আজকে আমাদের তরুণ সমাজকে ধ্বংস করছে। যারা সমালোচক তারা কি কখনো সমালোচনা করে বলতে পারবে যে আমি কত হাজার লোকের কর্মসংস্থানে বন্দোবস্ত করেছি, কতগুলো প্রতিষ্ঠান আমি শূন্য থেকে ডেভেলপ করেছি, কত পরিবার আজ সম্মানের সাথে জীবিকা নির্বাহ করছে? তারা কিন্তু সেইগুলো নিজেরা করতে পারবে না। তাই সত্যিকারের ডুয়ার্স কখনো সমালোচনার সময় নষ্ট করে না, সে তার কাজের ফলাফল দিয়ে সমালোচকদেরকে উপযুক্ত জবাব দেয়।
সমাবর্তন বক্তার বক্তব্য রাখার জন্য International Association of University President, A U A P এর Treasurer, Association of the Universities of Asia and the Pacific A U A P এর সাবেক প্রেসিডেন্ট এবং Association of Private Universities of Bangladesh A P U B এর সম্মানিত চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ Sabur Khan মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহ রহমান রহিম অ্যান্ড আসসালামু আলাইকুম। মাননীয় চ্যান্সেলরের প্রতিনিধি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ব্রিগেডিয়ার রিটায়ার্ড এম সাখাওয়াত হোসেন, সম্মানিত বোর্ড অফ ট্রাস্টিজের সদস্যবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সম্মানিত সদস্য, সচিব দ্বয় এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় অভিভাবকবৃন্দ এবং আজকে যাদের জন্য আমরা এখানে উপস্থিত সেই প্রিয় প্রাণপ্রিয় নবীন গ্র্যাজুয়েটবৃন্দ, সবাইকে আবারও অভিনন্দন, শুভেচ্ছা এবং আমরা বিশ্বাস করি যে আজকের এই গ্র্যাজুয়েশন সেরিমনি থেকে একটি নতুন যাত্রা শুরু করতে যাবে আমাদের প্রিয় গ্র্যাজুয়েটবৃন্দ। তাই আমি বিশ্বাস করি যে এটি শুধুমাত্র একটি সার্টিফিকেট গ্রহণ হবে না, বরং বাস্তব জীবনে তোমাদের এই সার্টিফিকেট গ্রহণ করা থেকে শুরু হবে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
হয়তোবা আজকের পর অনেকেই হয়তো আর শিক্ষার্থী থাকবে না। তার কারণ হচ্ছে তোমাদের দায়িত্বটা আজকেই তোমাদেরকে থেকে নিতে হবে। মনে রাখতে হবে, জীবনে চলার পথে অনেক প্রতিকূলতা আসবে। তাই আমি আশা করি যে তোমরা আজকে তোমাদের অধ্যায় শেষ নয়, আজকে তোমাদের নতুন একটা অধ্যায় শুরু হতে যাচ্ছে। এবং সেই সিদ্ধান্তটা যদি তোমরা আজকে ভুল করো, তাহলেই হয়তো তোমাদের সাফল্য তোমাদের কাছে নাও আসতে পারে। আবার আমি বিশ্বাস করি তোমাদের ভিতরে যে শক্তি, যেটা আমাদের সৃষ্টিকর্তা তোমাদেরকে দিয়েছেন, সেই শক্তিটাকে তোমরা যদি আজকে থেকে ব্যবহার করার শুরু করো, আমি বিশ্বাস করি তোমরা ইতিমধ্যে অনেকে হয়তো শুরুও করেছো। তারপরও বলবো, মহান সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে অপূরণীয় শক্তি দিয়েছে এবং অসম্ভব কিছু শক্তি দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছে। যেখানে মানুষের মস্তিষ্ক বলা হয় বা মানুষের ব্রেনকে বলা হয়, পৃথিবীর কোনো সুপার কম্পিউটার তার ধারে কাছে ঘেঁষতে পারবে না। তার কারণ হচ্ছে মানুষের এই ব্রেন দিয়ে কিন্তু কম্পিউটার তৈরি হচ্ছে, মানুষের এই ব্রেন দিয়ে কিন্তু প্রযুক্তি তৈরি হচ্ছে, মানুষের এই ব্রেন দিয়ে কিন্তু আজকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার যে আজকে সারা পৃথিবীতে যে ব্যবহার দেখছি, সেটা মানুষই কিন্তু সৃষ্টি করেছে। তাই দুঃখজনক হলো সত্য, আমরা খুব কমই যাচাই করি যে আমাদের ভিতরে আসলেই কতটুকু সম্ভাবনাময় আছে। আমরা সারাক্ষণ হিসাব করি, আমি কি পেলাম না, আমি কি পারলাম না। তাই আমি আশা করব যে আজকে থেকে তোমরা নিজেদেরকেই প্রশ্ন করবে যে সৃষ্টিকর্তা আমাকে যে অসম্ভব শক্তি, অসম্ভব নিয়ামত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, আমি তার বা আমরা তার কতটুকু যথার্থ ব্যবহার করতে সক্ষম হচ্ছি। তাই আমি বলতে চাই, তোমাদের ভিতরে অনেকেই আছে যাদের নেতৃত্ব দেওয়ার প্রবল শক্তি আছে, তোমাদের ভিতরে অনেকেই আছে অনেকে উদ্যোক্তা হওয়ার মতো প্রচণ্ড শক্তি, তোমাদের ভিতরে আছে কষ্ট সহ্য করার ক্ষমতা, তোমাদের ভিতরে আছে সুন্দর কথা বলার শক্তি, যাদেরকে আমরা বলি কমিউনিকেশন স্কিল। একইভাবে কারো হয়তো ম্যানেজমেন্ট ক্যাপাসিটি আছে, যেটাকে আমরা বলি ব্যবস্থাপনা শক্তি আছে, কারো আছে হয়তো ক্রিটিক্যাল প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আছে। এই সবগুলো মিলে কিন্তু প্রত্যেকটি মানুষের ভিতরে এক এক ধরনের এক একটা শক্তি যা তোমাদেরই মাঝে এখানে উপস্থিত। তাই আমি বলবো, এটাকে বের করে আনতে হলে কি করতে হবে? আমাদেরকে টার্গেট সেট করতে হবে, আমাকে ফোকাস থাকতে হবে, আমাকে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। কারণ আমি যদি আমার টার্গেট সেট করতে না পারি, তাহলে কিন্তু আমি আমার সম্ভাব্য লক্ষ্যে পৌঁছতে পারবো না। তা আমি বলবো যে আমরা অনেক সময় মনে করি যে আমার বুদ্ধি ভালো না, আমার হয়তো রেজাল্ট ভালো না, কিন্তু আলটিমেটলি কি এটাই কি আমার আত্মপরিচয়? আমার আত্মপরিচয় সবচেয়ে বড় শক্তি হচ্ছে যে আমি আমার বুদ্ধিমত্তাকে, আমার যে শক্তি সেই জায়গাতে আমি কিভাবে ব্যবহার করছি। অনেকেই হয়তো পড়াশোনায় ভালো না, মুখস্থ বিদ্যায় ভালো না, কিন্তু সে হয়তো অনেক ইনোভেটিভ কাজে সে ভালো। তা সেই কারণে আমি বলবো, তোমাদের ভিতরেই কিন্তু লুকিয়ে আছে বাস্তব লিডার, তোমাদের ভিতরেই কেউ হবে উদ্যোক্তা, তোমাদের ভিতরেই কেউ হবে শ্রেষ্ঠ সংগঠক, তোমাদের ভিতরে কেউ হবে ইনোভেটর, তোমাদের ভিতরে হবে কেউ সমাজে একজন নিরলস পরিশ্রমী কন্ট্রিবিউটর। তাই আমি বলতে চাই যে এই যে বহুমাত্রিক যে বুদ্ধিমত্তা সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছে, এক একজনকে এক একভাবে সৃষ্টি করেছে, সেটাকে আমরা কিভাবে অন্যের সাথে তুলনা না করে নিজের সত্তায় আমরা নিজেকে বিকশিত করতে পারবো, সেটাই হবে আজকের তোমাদের সবচেয়ে বড় লক্ষ্য। সেই কারণে আবারও রিপিট করতে চাই, টার্গেট ছাড়া জীবন মানেই হচ্ছে একটা দিক নির্দেশনাহীন জীবন। যেখানে আমরা প্রায়ই বলি প্রিয় গ্র্যাজুয়েট বৃন্দ, যে একটি ফুটবল মাঠে যদি এগারো জন এগারো জন প্লেয়ার, দুই দিকে বাইশ জন প্লেয়ার যখন খেলে, কোনো গোল পোস্ট যদি না থাকে, তাহলে কিন্তু অনেকেই বলবে এটা পাগলের খেলা হচ্ছে। ঠিক তেমনিভাবে প্রতিটা ছাত্রকেই যদি একটা গোল, একটা টার্গেট বা একটা ফোকাস না নিয়ে আমরা অগ্রসর হই, তাহলে আমাদের পক্ষে কখনই কিন্তু সাকসেস হওয়া সম্ভব না। যেমনিভাবে আজকের যিনি প্রতিষ্ঠাতা, উনি যদি এই জায়গায় এসে এই বিশ্ববিদ্যালয় স্থাপন না করতেন, তাহলে হয়তো আজকে আমরা বা তোমরা এখানে উপস্থিত হতে পারতাম না। তাই প্রত্যেকটা মানুষই তার নিজস্ব টার্গেট নিয়ে এগোতে হবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব, আজকে তোমরা বাসায় যে প্রথম যেই কাজটাই করো, একটিবার আয়নায় তোমাদের নিজেদের চেহারাটা আবার একটু দেখো। সেখানে আয়নায় নিজের সাথে কথা বলো, কথা বলে তুমি ঠিক করো কোথায়, কোন জায়গায় তুমি সবচেয়ে ভালো করতে পারো। তুমি বা তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, সবার সাথে কথা বলো এবং তুমি নিজেকে ঠিক করো পাঁচ বছর পর কোথায় তুমি পৌঁছাতে চাও। যেমনিভাবে একটু আগেই আমি বললাম, একটি বিশ্ববিদ্যালয় কিন্তু একদিনে প্রতিষ্ঠা হয়নি, একদিনে কিন্তু এই ক্যাম্পাসে আসা সম্ভব হয়নি, এর জন্য কিন্তু একটি সূক্ষ্ম পরিকল্পনা ছিল। তেমনি তুমি তোমার পরিকল্পনা ঠিক করো, তোমার জীবনের টার্গেটটা কি, কোথায় তুমি যেতে চাও, সেই জায়গাগুলোকে প্রশ্নগুলি আয়নার সামনে দাঁড়িয়ে তুমি বলো, তারপর তুমি তোমার ডায়েরিতে লিখো। কারণ আবারও বলছি যে টার্গেটবিহীন যদি কেউ হয়, তার মানে তার জীবন হচ্ছে দিকবিহীন একটি যাত্রা এবং যার কোনো অভিষ্ট লোকে পৌঁছানোর কোনো রকমই সম্ভব হয় না। তাই আমি আবারও বলবো, আজ যদি তুমি টার্গেট সেট না করো, জীবন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছে তুমি নিজেই আফসোস করবে, আমি এখানে কিভাবে এলাম, কেন এলাম, কেন আমি আগে আমার টার্গেটটা সেট করতে পারলাম না। তাই তোমাদের ভিতরে যে নেগেটিভ চিন্তাগুলো আছে, যে হতাশাগুলো আছে, যে অনেক সময় মনে হয় আমি এটা পারবো না পারবো না, এগুলো এগুলোকে আজকেই তোমরা যখন তোমাদের কনভোকেশনের ড্রেসটা যখন খুলে ফেলবা, ঠিক তেমনি হবে রাস্তায় ছুঁড়ে ফেলে দাও তোমার সমস্ত নেগেটিভ, সমস্ত ফ্রাস্ট্রেশনগুলো, বরং তুমি নতুন করে তোমার যাত্রা শুরু করো, তোমার টার্গেট নিয়ে আজই তুমি শুরু করো। আমি আমার জীবনের বাস্তব গল্প থেকে বলতে চাই, উনিশশো নব্বই সালে যখন আমি আমার মাস্টার্স পরীক্ষা, যেদিন আমি ভাইবা পরীক্ষা দিই, একটি সেকেন্ডও আমি অপেক্ষা করিনি। আমি হল থেকে কিন্তু ওই দিনই আমি লিভ করেছিলাম। সেই দিন আমার বন্ধু বান্ধবরা অনেকেই হয়তো আমাকে অনেক রকমের ক্রিটিসাইজ করেছে যে আরও তো আমরা ছয় মাস হলে থাকতে পারবো। অনেকেই আমরা জানি পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই সুযোগটুকু ছিল, এখনও আছে। কিন্তু আমি সেদিন কিন্তু আমি আমার টার্গেট সেট করেছিলাম। আমি যখন আমার টার্গেট সেট করে আমি আমার যাত্রা শুরু করেছিলাম, আমি যখন আমার প্রথম কোম্পানি ড্যাফোডিল কম্পিউটার্স আমি যাত্রা শুরু করি, আমার ব্যবসা শুরু করার পরে যখন আমার ছয়জন কর্মচারী থাকে, তখন কিন্তু আমি আমার মাস্টার্সের রেজাল্ট পাই। আর আমি কিন্তু মনে করি আমার বন্ধু বান্ধব যারা, তারা রেজাল্ট পাওয়ার পরে কিন্তু তারা সিদ্ধান্ত নেয় তারা কোথায় যাবে, কি করবে। তো সেই কারণে আমি তোমাদেরকে আমার জীবনের অভিজ্ঞতাকে বলতে চাই যে কখনই ভাববে না আরেকটু সময় নিলে তো ভালো হতো। আমি আবারও স্পষ্ট করে বলি, সময় কারোর জন্য বসে থাকবে না, এবং তোমরা নিজেরাও জানো যে সময় কখনো আর ফেরত আসবে না। এবং তোমরা জানো যে সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি কিন্তু বারবার বলেছেন যে তোমাদের জীবনে সবচেয়ে বড় মূল্যবান হচ্ছে সময়, এবং যা কখনই তোমরা ফেরত পাবে না। তাই আবারও বলবো, একটি দিন একটি মুহূর্ত সময় নষ্ট করবে না, কারণ এই সময়টাকে তুমি যদি কাজে লাগাতে পারো তাহলেই তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। এবং আমরা জানি যে আজকের সমাজ ব্যবস্থার ভিতরে অনেক সময় ভয় কাজ করে, সমালোচনা অনেক সময় আমরা হয়তো সহ্য করতে পারি না। সেখানেও আমরা বলবো যে দেখো, সমালোচনা প্রতিটি মানুষকেই কিন্তু বিব্রত করে। এখানে এমন কেউ বসে নেই যিনি সমালোচনার কিন্তু দ্বারস্থ হচ্ছে না। এখন আমি আমরা সবাই কিন্তু প্রতিনিয়তই সমালোচনা পাচ্ছি, শুনছি, এবং সমালোচনা is a part of our life. তো সেই কারণেই বলবো, যারা সমালোচক তারা কি কখনো সমালোচনা করে বলতে পারবে যে আমি কত হাজার লোকের কর্মসংস্থানে বন্দোবস্ত করেছি, কতগুলো প্রতিষ্ঠান আমি শূন্য থেকে ডেভেলপ করেছি, কত পরিবার আজ সম্মানের সাথে জীবিকা নির্বাহ করছে? তারা কিন্তু সেইগুলো নিজেরা করতে পারবে না। তাই সমালোচনা আসবেই, কারণ তুমি কিছু না কিছু করছো। যখন তুমি কিছু করবে সমালোচনা তোমাকে পিছু ছাড়বে না। কিন্তু মনে রাখবে, সমালোচনা তাকেই করে না যে পৃথিবীতে কিছু করে না, তার কোনো সমালোচনা নাই। তাই সেই কারণে বলবো, ইতিবাচক সমালোচনা গ্রহণ করো, এবং কারণ সেটাই তোমাকে দক্ষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করবে। সমালোচনাকে কখনোই ভয় পাবে না, প্রয়োজনে সেটাকে শক্তি হিসাবে তুমি প্রমাণ করবে যে তুমি সমালোচনার ঊর্ধ্বে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি। তাই সত্যিকারের ডুয়ার্স কখনো সমালোচনার সময় নষ্ট করে না, সে তার কাজের ফলাফল দিয়ে সমালোচকদেরকে উপযুক্ত জবাব দেয়। তাই আমি তোমাদের সেই শ্রেণীর মানুষ হিসাবেই ভবিষ্যতে দেখতে চাই এবং আশা করি। তাই আবারও বলবো যে তোমাদের ভিতরে যে খারাপ মানুষ, যেটাকে আমরা বলি যে শয়তান তোমাদের ভিতরে থাকবে, সেখানে সে যাতে কখনোই তোমাকে দমিয়ে রাখতে না পারে, সেই জায়গায় তোমরা অবশ্যই তোমাদের শক্তি এবং তোমাদের আত্মবিশ্বাস দিয়ে তোমরা এগিয়ে যাবা।
প্রযুক্তিকে তোমরা কাজে লাগাও, তার কারণ তোমরা জানো যে প্রযুক্তি তোমরা যদি ব্যবহার না করো তাহলে তোমরা কিন্তু কখনোই তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। কিন্তু আবার এটাও মনে রাখবে যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, কিন্তু সেই সোশ্যাল মিডিয়া তুমি তোমার কেরিয়ারের লক্ষ্যে পৌঁছানোর জন্য ব্যবহার করো। এমনভাবে সোশ্যাল মিডিয়াতে সময় ব্যয় করো না যা তোমার একটি সময় মনে হবে যে ড্রাগ যেমনি হবে মানুষকে ধ্বংস করে ফেলে, সোশ্যাল মিডিয়া কিন্তু আজকে আমাদের তরুণ সমাজকে ধ্বংস করছে। আবার এই তরুণ সমাজের একটি অংশ কিন্তু সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে তারা জীবনের কিন্তু অনেক উন্নত শিখরে পৌঁছাচ্ছে। তাই আমি তোমাদেরকে আবারও শেষে আহ্বান জানাবো, প্লিজ আজই শুরু করো এবং আজ থেকেই শুরু করো, কাল নয়। এবং কাল বলে কিছু নাই, কারণ তোমরা জানো তোমাদের ভিতরে যে শক্তি আছে, তোমাদের ভিতরে যে স্বপ্ন আছে, তোমাদের ভুল করার অনেক সুযোগ থাকবে, কিন্তু সেই ভুলগুলোই কিন্তু তোমাদেরকে একদিন শুধরিয়ে তোমরা অনেক দূর পৌঁছাতে পারবে। তাই আবারও বলছি, সুযোগটা কখনোই মানে ফিরে আসবে না, সুতরাং সুযোগটাকে তোমরা যে কোনোভাবেই কাজে লাগাবে। আমি আবারও বলবো, যদি আজ শুরু না করো একদিন তোমরাও হয়তো বসে বসে সমালোচনা করবে অন্য মানুষদের মতো। তাই আমি চাই না তোমরা সেই দলে যাও, আমি চাই তোমরা ওই দলে আসো যেই দল তোমরা কাজ করবে, কর্মসংস্থান সৃষ্টি করবে, নিজের সৃষ্টিতে তোমরা আনন্দ প্রকাশ করবে, আত্মবিশ্বাসের সাথে তোমরা সামনে এগিয়ে যাবে, তোমরা এই বাংলাদেশকে গড়ার জন্য ট্যাক্স দিবে, সমাজকে তোমরা কন্ট্রিবিউট করবে এবং এই সমাজ এবং দেশকে তোমরা বদলাবা। তাই আমি বিশ্বাস করি তোমাদের বাবা মা যারা এখানে উপস্থিত, যারা অনেক কষ্ট করে অনেক ত্যাগ স্বীকার করে তোমাদেরকে এই বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছে, আজও তোমাদের সাথে শরিক হয়েছে তোমাদের আনন্দ ভাগাভাগি করার জন্য, তাই তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এখনই শুরু করো, যাতে একদিন সারা পৃথিবী তোমাদেরকে স্যালিউট করে, একদিন সারা পৃথিবী এবং এই প্রজন্ম তোমাকে নিয়ে যাতে বলে যে হ্যাঁ এই প্রজন্ম, কারণ আমরা বিশ্বাস করি তোমাদের মতো প্রজন্ম ছাড়া কিন্তু এই দেশ বদলানো সম্ভব না। তাই আমি তোমাদের জীবন ও কেরিয়ারের দিক নির্দেশনার জন্য আমি তোমাদের জন্য কিছু অনলাইন কোর্স করেছি, তার লিঙ্ক তোমাদের দেওয়া আছে তোমাদের ব্রোশিয়ারে, আমি আর লিঙ্কটি বলছি না। সবগুলো কোর্সই ক্যারিয়ার সম্পর্কিত এবং সবগুলি কোর্সই ফ্রি। আমি আশা করি আমি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে কোর্সগুলো করেছি এবং আশা করি প্রায় সতেরোটি কোর্স আছে এখানে, সবগুলোই তোমাদের ক্যারিয়ার সম্পর্কিত। আমি বিশ্বাস করি এই কোর্সগুলো তোমাদের জীবন পরিবর্তনের জন্য এবং তোমার পথ চলার জন্য অনেক উপকার করবে বলে আমি বিশ্বাস করি। তাই আবারও বলছি, সৃষ্টিকর্তা তোমাদের সহায় হন। তোমরা তোমাদের সবার জন্য রইল শুভকামনা এবং তোমরা তোমাদের অভিভাবক, তোমাদের বন্ধুবান্ধব সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়বে, আমরা সেই আশাই থাকলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।